ভূমি মালিকদের জন্য দারুণ এক সুখবর। অবশেষে সরকারের পক্ষ থেকে পাঁচ শ্রেণীর ভূমি দস্যুদের এবার গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে। তবে শুধু শাস্তি নয়, তাদের থেকে অর্থদণ্ড যেমন নেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে সাত বছর করে জেলও প্রদান করা হচ্ছে। তবে এখানে আরও একটা আশ্চর্যের বিষয়, এই পাঁচ শ্রেণীর ভূমি দস্যু যারা, তাদের নাম শুনলে অনেকেই হয়তো অবাক হয়ে যাচ্ছে যে যাদেরকে আমরা এতদিন সজ্জন এবং সবথেকে ভালো প্রকৃতির মানুষ হিসেবে জানতাম, এরাও নাকি সকলেই এখন ভূমিদস্যু। তো প্রিয় ভিউয়ার্স, অনেকের দলিল আছে, অনেকের খতিয়ান আছে, এমনকি অনেকের আবার খাজনা প্রদানের দাখিলাটাও রয়েছে। এমন স্ট্রং বা শক্ত ডকুমেন্টস থাকার পরও তারাও কিন্তু এই ভূমি দস্যুতার তালিকাভুক্ত হয়েছে এবং তাদেরকেও সরকারের পক্ষ থেকে এই শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব যে পাঁচ শ্রেণীর ভূমি দস্যুদেরকে সরকারের পক্ষ থেকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তারা কিভাবে অপরাধ করেছিল, এছাড়া তারা আইনে তাদের জন্য কি কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস অর্থাৎ বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে যে ভূমিদস্যু, তারা জবর দখলকারী ভূমিদস্যু। এরা হলো সেই মানুষ যারা অন্যের জমি বেআইনিভাবে দখল করে রেখেছিল, কখনো খালি জমিতে, কখনো আবার ফসলি জমিতে, এমনকি মানুষের ঘরের সামনে এসে বাড়ি বানিয়েও তারা জোরপূর্বক জবরদখল করার মাধ্যমে এই ভূমিদস্যুতা সৃষ্টি করেছিল। অনেক সময় তারা সরকারি জমিও দখল করে ভাড়া দিয়ে আয় করে থাকে। শুধু তাই নয়, এরা অনেক সময় সরকারি বিভিন্ন সংস্থার জমি অবৈধভাবে দলিল বানিয়ে সেটাকে নিজেদের জমি বলে প্রচার করে অনেক সাধারণ মানুষের কাছে বিক্রয় করে দিয়েছে। এভাবে তারা অসংখ্য মানুষকে প্রতারিত করেছে এতদিন। এবার সরকারের পক্ষ থেকে তাদেরকে ধরা শুরু হয়েছে এবং তাদের জন্য যে শাস্তি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড। এছাড়া দখলকৃত জমি যেমন তার থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে, ঠিক তেমনইভাবে যেমন ব্যক্তিদের সাথে যেভাবে প্রতারণা করেছে সেটার আলোকে তাদেরকে আর্থিক জরিমানাও করা হচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হয়েছে। শুধু তাই নয়, আইনের বিধিমালাও এই সরকার প্রকাশ করেছে এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ধারা নাম্বার পাঁচ এবং সাত, এই দুইটি ধারার মাধ্যমে এই জবরদখলকারী ভূমিদস্যুদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে। দ্বিতীয় যে ভূমিদস্যু, তারা দলিলের মাধ্যমে ভূমিদস্যুতা করেছিল। এরা ভুয়া কাগজপত্র বানানোর ক্ষেত্রে সবথেকে বড় বিশেষজ্ঞ। জাল সাইন, ভুয়া স্বাক্ষর, নকল সিলমোহর সব ব্যবহার করে নকল রেজিস্ট্রেশন বা দলিল বানিয়ে জমি নিজের নামে তারা নিয়েছিল। এমনকি ভুয়া খতিয়ান তৈরি করে সরকারি নথিতেও তারা মালিকানাও বদলে ফেলেছিল।
এরা অত্যন্ত চাতুরতার সাথে বা চতুরতার সাথে এই কার্যক্রমগুলো পরিচালনা করেছিল এবং এখনও তারা পরিচালনা করে আসছিল। তবে মনে রাখবেন, এদের একটা সিন্ডিকেট আছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এদের নিজস্ব কিছু লোক আছে, যাদের যোগসাজশে বা যাদের মাধ্যমে তারা এই অবৈধ দলিল তৈরি করে, এমনকি তারা নামজারি পর্যন্ত করে ফেলে। তো প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে এবার এদেরকে যেমন বাছাই করা হয়েছে, ঠিক তেমনইভাবে ভূমি আইনের আট ধারা এবং নয় ধারা অনুযায়ী, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আট ধারা এবং নয় ধারা অনুযায়ী যারা জমির প্রকৃত মালিক, তারা যখনই এই জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য বা তাদের জমি দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করছে বা পদক্ষেপ গ্রহণ করছে, তখনই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের এই আট এবং নয় ধারা অনুযায়ী এই সমস্ত ব্যক্তিদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে এবং তাদের থেকে জমি দখলমুক্ত করা হচ্ছে। এবং এই যে যারা দোষী হিসেবে সাব্যস্ত হচ্ছে তাদেরকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত যেমন কারাদণ্ড প্রদান করা হচ্ছে, ঠিক তেমনইভাবে তাদের নামে যে নকল নথি তৈরি হয়েছিল সেই নকল নথিও বাতিল করা হচ্ছে। এবং আরও একটা সুখবর, সেটা হচ্ছে এতদিন যাদেরকে তাদের প্রকৃত মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছিল তাদেরকে আবার আর্থিক দণ্ড, অর্থাৎ এই সমস্ত অপরাধীদের কাছ থেকে আর্থিক দণ্ড গ্রহণ করার মাধ্যমে এই ভুক্তভোগীদেরকে অর্থ প্রদান করা হচ্ছে। তৃতীয় শ্রেণীর ভূমিদস্যু যারা, তারা হচ্ছে দলিল জালিয়াত চক্রের সদস্য। এরা একা কাজ করে না, দলবদ্ধভাবে আইনজীবী, দলিল লেখক, কিছু অসাধু ভূমি অফিসার নিয়ে এদের একটা জালিয়াতি নেটওয়ার্ক। একজন জমি ক্রেতা যখন নথি যাচাই না করেই টাকা দেয়, তখন এরা মূলত সুযোগ গ্রহণ করে। একই জমি তিন চার জনের কাছেও বিক্রি করাই এদের সাধারণত একটা কৌশল। আর এই সমস্ত প্রতারক চক্রের ভিতরে আপনার নিজের চাচা থাকতে পারে, আপনার নিজের মামা থাকতে পারে, আপনার নিজের আত্মীয় স্বজনও থাকতে পারে। আপনি হয়তো যাদেরকে ভালো হিসেবে মনে করছেন, এই মামা আপনাকে সিন্ডিকেটের মাধ্যমে আপনার জমি পাওয়া থেকে বা আপনার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। আপনার চাচা আপনাকে ভালো জমির দখল দেয়নি, আপনাকে ভালো জমি বন্টন দেয়নি, ভালো জমি সে নিজে দখল করছে এবং সব থেকে কম মূল্যমানের জমি বা রিমোট অঞ্চল অর্থাৎ দূরবর্তী অঞ্চলে অবস্থিত জমি সে আপনার ভাগে ফেলেছে। এভাবেও যদি আপনাকে ঠকিয়ে থাকে, তাহলে আপনি চাইলেই কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের দশ ধারা এবং এগারো ধারা অনুযায়ী এই সমস্ত ভূমিদস্যুদের বিরুদ্ধে এখন পদক্ষেপ নিতে পারবেন। মনে রাখবেন, এক্ষেত্রে এদের জন্য কিন্তু সর্বোচ্চ চোদ্দ বছরে যেমন কারাদণ্ড, ঠিক তেমনইভাবে সমস্ত অবৈধ সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করারও প্রসেস গ্রহণ করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। চতুর্থ পর্যায়ে ভূমি প্রতারণাকারী দালাল। এরা মূলত বাজারের তথাকথিত দালাল, যারা জমি বিক্রির সময় মিথ্যা তথ্য দেয়।
একই জমি একাধিক ব্যক্তির কাছে বিক্রি করে, আসল মালিককে বাদ দিয়ে নকল মালিক বানানো, এগুলো এদের প্রধান কৌশল। অর্থাৎ ভুয়া মালিক সাজিয়ে অনেক সময় প্রকৃত মালিক যিনি তার অনুপস্থিতির সুযোগ নিয়ে এরা সাধারণত অন্যের কাছে জমি যেমন বিক্রয় করে, ঠিক তেমনইভাবে একই জমি আবার একাধিক ব্যক্তির কাছেও বিক্রয় করে। এ সমস্ত ভূমিদস্যু যারা, অর্থাৎ এভাবে যারা প্রতারণা করে, তারাও কিন্তু ভূমিদস্যুতার তালিকাভুক্ত হয়েছে এখন সরকারের মাধ্যমে। মনে রাখবেন প্রিয় ভিউয়ার্স, এদের জন্য এবার সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড এবং আর্থিক দণ্ড দণ্ডিত করা হচ্ছে। যদি এমন হয়ে থাকে যে আপনার সাথে এমন প্রতারণা করা হয়েছে, এমন জমি বিক্রয় করা হয়েছে যে জমি আগে গোপনে আরেকজনের কাছে বিক্রয় হয়েছিল, এমনও আছে অনেক পরিবারে অনেক পিতা আছে তার সম্পত্তি পুত্রের নামে হেবা করে দেয়, স্ত্রীর নামে হেবা করে দেয়, পরবর্তীতে আবার সেই সম্পত্তি আরেকজনের কাছে সাব কবলা দলিলের মাধ্যমে বিক্রয় করে দেয়। এভাবেও যারা প্রতারণা করে তাদের বিরুদ্ধে আপনি কিন্তু এখন চাইলেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, কেননা এরাও ভূমিদস্যু। পাঁচ নম্বরে সরকারি জমি দখলকারী। এরা সাধারণত রাস্তা, নদী, খাল, পার্ক, স্কুলের মাঠ যা সরকারি সম্পত্তি সেটি দখল করে ব্যক্তিগত কাজে ব্যবহার করে। অনেক সময় পাকা স্থাপনা বানিয়ে ফেলে, আবার কেউ দোকান সাজিয়েও ভাড়া দেয়। তো প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন এরাও কিন্তু ভূমিদস্যু। আপনার এলাকায় যদি এমন কোনো ভূমিদস্যু থাকে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়ার এখনই সময়। এখন কোনো রাজনৈতিক পরিচয় ব্যবহার করে কেউ আর সুবিধা গ্রহণ করতে পারবে না। যদি সত্যিকার অর্থে আপনার এলাকায় এমন কোনো ভূমিদস্যু থাকে যে রাস্তা কেটে কেটে সরকারি জায়গা বাড়িয়ে নিজের জমি সরি সরকারি জায়গা দখল করে নিজের জমির পরিধি বৃদ্ধি করেছে, এছাড়া নদী ভরাট করেছে, খাল বিল ভরাট করেছে, এমন কোনো ব্যক্তি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই তার বিরুদ্ধে এখনই সময় পদক্ষেপ নেওয়ার। আপনার একটি কমপ্লেনে আপনি যদি জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় বরাবর এই কমপ্লেনটা দায়ের করতে পারেন তাহলে মনে রাখবেন আপনি পরবর্তী প্রজন্মের জন্য একটি ভালো কাজের আঞ্জাম দিয়ে গেলেন। তো এই কারণে প্রিয় ভিউয়ার্স, যদি আপনার এলাকায় এমন কোনো ভূমিদস্যু থাকে তাহলে তাদেরকে সরাসরি যেমন ধরিয়ে দেবেন, ঠিক তেমনইভাবে তার অবৈধ কাজ থেকে তাকে বিরত রাখারও আপনি চেষ্টা করবেন। মনে রাখবেন এক্ষেত্রে কোনো সিমপ্যাথি দেখানো যাবে না, কোনো সহানুভূতি দেখানো যাবে না। হয়তো মনে করতে পারেন যে এত বড় নদীতে বা এত বড় খালে একটা পুকুর উনি করেছে, তাতে কি বা আসে যায়, এটাতে কোনো অসুবিধা নেই। তাহলে মনে রাখবেন আপনি কিন্তু এই অন্যায়ের সমর্থন দিলেন, তার মানে আপনি কিন্তু অন্যায়কারী হিসেবে সাব্যস্ত হবেন এবং একসময় আপনি নিজেও কিন্তু ভূমিদস্যু হিসেবে বিবেচিত হবেন। যার কারণে প্রিয় ভিউয়ার্স, এইভাবে অবৈধ দখলকারী যিনি তিনিও কিন্তু ভূমিদস্যু এবং এদেরকে ধরিয়ে দিলেই সর্বোচ্চ পাঁচ বছর এদের কারাদণ্ড প্রদান করা হচ্ছে। এমনকি অবিলম্বে সরকারের পক্ষ থেকে দখল উচ্ছেদ করা হবে এবং দখলকৃত স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে। সাধারণত ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বারো নম্বর ধারা অনুযায়ী প্রশাসন সরাসরি দখলমুক্ত করতে পারবে এখন এবং আদালতের অনুমতির অপেক্ষা করতে হবে না। এবং আঠারো নম্বর ধারা অনুযায়ী আদালত তিরিশ দিনের মধ্যে রায় দিতে পারবে। একুশ নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে দখলকারী নামে যদি কোনো সরকারি কোনো সেবা থাকে সেটা বাতিল হবে, এমনকি তার যদি বিদ্যুৎ, পানি, গ্যাস এগুলো কিন্তু যদি তাকে সরবরাহ করা হয়ে থাকে তাহলে সেটা কিন্তু বন্ধ রাখা যাবে না। তবে মনে রাখবেন এই ধরনের ভূমিদস্যুতা যদি প্রমাণ করতে পারেন তাহলে তার থেকে কিন্তু এই সরকারি সুযোগ সুবিধা বন্ধ থাকবে। বন্ধুরা, যারা মনে করছেন যে অন্যের জমি দখল করে নকল দলিল বানিয়ে বা ভুয়া কাগজ দেখিয়ে পার পেয়ে যাবেন, তাদের কিন্তু সময় শেষ। সরকার এখন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের কার্যকরভাবে বাস্তবায়ন শুরু করে দিয়েছে। আপনার জমি যদি কেউ দখল করে ভয় পাবেন না, সরাসরি থানায়, উপজেলায় ভূমি অফিস বা এসিল্যান্ড অফিসে অভিযোগ দায়ের করুন। সকলে ভালো থাকুন। Thanks for watching.